জিন্দগির প্রতি সময় প্রতি মুহূর্ত থেকে আখেরাতের পুঁজি সংগ্রহ করে দুইটা নিয়ামত আল্লাহ নবী সাল্লাহ বলছেন যখন থাকে মানুষ কদর করে না কিন্তু ওই দুই তার জীবনের মূল পুঁজি এক হলো আর সুস্থতা দুই হলো ফারাক অপসর সময় সুস্থতা এবং অবসর সময় আছে এই দুই নিয়ামত যখন মানুষের কাছে থাকে মানুষ কদর করে অথচ এই দুই নিয়ামতই তার পুঁজি আল্লাহ তালা সুস্থ রাখছেন তো সে যাবতীয় কাজ করতে পারবে তালা সময় দিছেন হায়াত দিছেন তাহলেই সে সব কাজ করতে পারবে যার হায়াত নাই সে বন্দিগি করবে কেমন যার সুস্থতা নাই সে বন্দিগি করবে কেমন এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন নিমাতান মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস দুটি নিয়ামত এমন আছে যে দুটি নিয়ামত থাকা অবস্থায় অধিকাংশ মানুষ ধোঁকা খায় আসসিহাতু ওয়াল ফারা এক নাম্বার হলো সুস্থতা দুই নাম্বার হলো অবসর সময় এই কিশোর نوجوان ছেলেদের দুইটাই সমান্তালে আছে সুস্থতাও আছে সময়ও আছে ঘণ্টার পর ঘন্টা তার হাতে অপসর কিন্তু সে কিছুই করে পূর্ণ সুস্থ সবল সুঠাম অতিরিক্ত কোনো রোগ শোক কিছুই নাই মানুষের প্রকৃত অর্থে স্বাভাবিকভাবে চল্লিশ বছরের পরে মানুষের রোগ ব্যাধি শুরু হয় চল্লিশ বছর পর্যন্ত মানুষ যৌবন থাকে সুস্থ সবল থাকে তাইলে এটা আমরা কদর করা আমাদের উচিত আল্লাহ নবী সাল আলহি আসাল্লাম বলছেন ইকতানিম খামসান পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে কদর কর গণিমত মনে কর এক নম্বরই হলো সাবাব আঁকা কাবলা হারাম বৃদ্ধ আসার পূর্বে যৌবন কালকে কদর কর যৌবন কালকে কদর কর এক নম্বরে এটা প্রথম এটা ফারাক আঁকা কাবলা শুগলি ব্যস্ততা আসার আগে অবসর সময়টাকে কদর কর সে হাত কবলা সাকমিক অসুস্থতা আসার আগে সুস্থতাকে কদর কা কবলা ফাকরি অভাব আসার আগে স্বচ্ছলতার সময় এখন টাকা পয়সা আছে এখন দান দেখা করো এখন হজ করো এখন আমরা করো এটাকে কদর কর হায়াত একা কবলা মৌতিক মৃত্যু আসার আগেই হায়াতকে কদর কর হায়াতকে কত তাহলে আমরা প্রত্যেকে এটা মনে রাখতে